হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পিয়ানি কটনের অসম্ভব সুন্দর একটি থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার তিনটি কালার আমাদের কাছে আছে। তো পিয়ানি কটনগুলো বেসিক্যালি হচ্ছে এগুলো ফ্যাব্রিকের মধ্যে একটি ডিজাইন করা থাকে, আর এটা কিন্তু সেমি পার্টি আইটেম ড্রেস। দেখতেই পাচ্ছেন নিচে খুবই সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর, প্রিন্টের ভিতরে আপনারা পাবেন। কাপড়ের কোয়ালিটি এগুলো বেস্ট, সুতির ভিতরে একদমই বেস্ট বললে হবে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন এখন ড্রেসে চলে যাচ্ছি। আর নতুন বছর উপলক্ষে আপনাদেরকে এই ড্রেসগুলি ক্লিয়ারিং সেলের অফারে পাবেন। মানে এগুলোর প্রাইস হচ্ছে প্রায় 1300 টাকা করেছিল, বাট এখন হচ্ছে ধামাকা অফারে, নতুন বছর উপলক্ষে একটি ধামাকা অফারে আপনাদেরকে একেবারেই পাইকারি থেকে কম দামে দিয়ে দেবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা এত চমৎকার একটি প্যাটার্নে এসেছে জামাটা। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এখানে খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যারা হচ্ছে কটন লাভার আছেন এই ড্রেসটা একবার ট্রাই করতে পারেন। এটা কিন্তু আমাদের একদম অন্যতম হিট একটি আইটেম ছিল। আপনারা জানেন পিয়ানি কটনে অনেক দিন ধরে আমরা আপনাদেরকে কোনো আপডেট দিচ্ছি না, এটারও নতুন কোনো ডিজাইন এখনও আসে না, এটা কিন্তু একেবারে নতুন চলে এসেছে আমাদের কাছে। সো এখন হচ্ছে এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে ধামাকা অফারে একেবারেই হচ্ছে পাইকারি থেকে কম, মাত্র 850 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে নতুন বছর উপলক্ষে ক্লিয়ারিং সেল অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 850 টাকা। আপনারা পিয়ানি কটনের প্রিমিয়াম একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমি শুরুতেই কিন্তু নাম্বার দেখিয়ে দিয়েছি, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন অথবা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটাও কটনের ভিতরে আপনারা পাচ্ছেন। সেটা আরও কালার আছে, দেখেন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে এত চমৎকার একটি কালার এটা, আর ইয়েলোর সাথে হচ্ছে মেরুনের খুবই সুন্দর একটি কন্ট্রাস্ট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নিচে খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। না হচ্ছে এটা ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটি প্যানেল আছে, যে প্যানেলটা আপনার কামিজের নেকে দিয়ে বাটন করে কিন্তু ড্রেসটা আরেকটু ফ্যাশনেবলভাবে তৈরি করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, একদমই 100% পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে এবং এই ড্রেসগুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। সো লাস্ট আরও একটি কালার আছে অরেঞ্জ কালারের মধ্যে, সেই কালারটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেস এখন ক্লিয়ারিং সেল অফারে আপনারা পাচ্ছেন মাত্র 850 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কামিজটা, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নতুন যারা আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ড্রেসগুলো সরাসরি পারচেস করতে হলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে দেখে আপনারা শোরুমে চলে আসতে পারেন। আর শোরুমের অ্যাড্রেসটা যদি খুঁজে না পান আমাদের নাম্বারে যোগাযোগ করে শোরুমের অ্যাড্রেসটা জেনে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।